আমি এখন যেই মেডিসিনগুলো দেখাবো এগুলা সবগুলা মেডিসিনই রানীক্ষেতের সেকেন্ড মাত্রায় কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব মুরগির রানীক্ষেত এবং মুরগির রানীক্ষেতের চিকিৎসা। এই রানীক্ষেতের মূলত কোনো চিকিৎসা নাই, এটা অ্যান্টিবায়োটিক ডোজের মাধ্যমে প্রতিরোধ করা যায়। কিছু নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক, সব ধরনের অ্যান্টিবায়োটিক না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই অ্যান্টিবায়োটিকগুলোর সাথে পরিচয় করে দেবো যে কোন কোন মেডিসিন দিয়ে আপনারা এই ট্রিটমেন্টটা দিবেন। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে, কোনো স্কিপ না করে। তো আপনারা অনেক কিছুই শিখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো এই রানীক্ষেতের প্রবলেমে সবচাইতে বেশি পড়ে আপনার প্রান্তিক পর্যায়ে যে খামারিরা আছে তারা, যারা ইউটিউব দেখে মূলত খামারটা করতে আসে। ইউটিউব দেখে এসে এরকম একটা ঘর তৈরি করে, প্লাস মুরগি তুলে ফেলে 100 200 বা আপনার প্যারেন্টস যদি করে তো 20টা 50টা এরকম প্যারেন্টস করে, বা কেউ কেউ 100 200 প্যারেন্টস করে ফেলে। তো তারাই মূলত এই রানীক্ষেতের প্রবলেমে সবচেয়ে বেশি পড়ে, কারণ তারা সব জিনিস মুরগি পালনের যে বেসিক জিনিসগুলো, বেসিক তথ্যগুলো, এগুলো তারা না জেনে সম্পূর্ণরূপে আপনার এই খামারে ইনভেস্ট করে। তো দেখা গেছে তারাই কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্তটা হয়। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সাবধান করতেছি, যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছেন তারা অবশ্যই বুঝে শুনে এই সেক্টরে আসবেন। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনারা কখনোই এই সেক্টর থেকে লাভ করতে পারবেন না, আপনারা এই সেক্টরে টিকেই থাকতে পারবেন না। শুধুমাত্র একটা রানীক্ষেত যদি আপনাদের খামারে অ্যাটাক করে, আপনার অভিজ্ঞতা না থাকার কারণে সবগুলো মুরগি মারা যাবে। আর রানীক্ষেত হইলেই যে আপনার সাথে সাথে মুরগি মারা যায় এরকম না, আপনার এর পূর্বে কিছু লক্ষণ হয়, আপনার মলের পরিবর্তন হয়, প্লাস ওর যে শারীরিক যে আপনার লক্ষণগুলা, ওই লক্ষণগুলা একটু পরিবর্তন হয়। দেখা গেছে একটু ঝিম ধরে থাকে, আপনার সবুজ পায়খানা করে। তো সব সবুজ পায়খানা যে আপনার রানীক্ষেতের সমস্যা এটা কিন্তু না। আবার এইখানেও একটা জিনিস আপনারা মনে রাখবেন, সব ধরনের সবুজ পায়খানা কিন্তু রানীক্ষেতের লক্ষণ না। রানীক্ষেতের লক্ষণ হবে আপনার তখনই হবে যখন আপনার এই সবুজ মলের সাথে ভিজলা ভিজলা ভাব থাকবে, তখন আপনার ওইটা রানীক্ষেতের প্রবলেম। এমনকি মুরগিটা একটু খাওয়া দাওয়া কম করবে, মানে ওর যে অ্যাক্টিভিটি, সাধারণ যে অ্যাক্টিভিটিগুলো, ওইটা পরিবর্তন হয়ে যাবে। আপনারা একটা জিনিস করবেন যে মুরগিকে ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে। 5 দিনে 21 দিনে এই রানীক্ষেতের ডোজগুলো কমপ্লিট করতে হবে। প্লাস পর্যায়ক্রমে 2 মাস বয়স পর পর আপনার 2 মাস পর পর অন্তর অন্তর আপনারা এই রানীক্ষেতের যে কিল ভ্যাকসিনটা, সরকারি ভ্যাকসিন RDB ভ্যাকসিনটা পাওয়া যায়, এই ভ্যাকসিনটা আপনারা করতে পারেন।
তাহলে দেখা গেছে মুরগির শরীরে যেই আপনার টাইটার লেভেলটা, এই ভ্যাকসিন দেওয়ার ফলে টাইটার লেভেলটা হাই হয়ে থাকবে, তখন দেখা গেছে রানীক্ষেতে আপনার এই অ্যাটাক করতে পারবে না। তো অনেক কারণে ভ্যাকসিন দেওয়া থাকলেও দেখা গেছে মুরগির রানীক্ষেত প্রবলেম হয়, সেটা অন্য বিষয়। কারণ দেখা গেছে মুরগির যে আপনি ভ্যাকসিনটা দিচ্ছেন, এটার ভ্যাকসিন পরিবহন বা আদার্স যেই প্রবলেমগুলো আছে আপনার ওই মুরগির শরীরে ওই টাইটারটা লো হয়ে গেছে, যার কারণে মুরগির রানীক্ষেত দেখা দিছে। তো ভ্যাকসিন করলে যে আপনার রানীক্ষেত হবে না এই ধারণা করা যাবে না। ভ্যাকসিন করলেও আপনার দেখা গেছে রানীক্ষেতে দেখা দিবে। তো আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এই রানীক্ষেত বিষয়ে। আর এই প্রান্তিক পর্যায়ের খামারিরা দেখা গেছে আপনার যে বললাম যে রানীক্ষেতের প্রবলেমটা সবচেয়ে বেশি হয়। আর ভ্যাকসিন ছাড়া মুরগিটা পালন করতে পারবেন না, এই কারণেই ভ্যাকসিন ছাড়া মুরগি পালনের কনসেপ্ট আরেকটা। আমাদের মা চাষিরা যেইভাবে মুরগিটা পালন করে, 10টা 15টা আপনার দেখা যাচ্ছে প্রতি বাড়িতে দেখা যাচ্ছে 2টা 3টা করে আপনার মুরগি থাকে, ডিমের মুরগি। ওইখান থেকে যদি বাচ্চা বের হয় 15টা 20টা 25টা এরকম আপনার তারা দেখা যাচ্ছে ছাইরা পালন করে। তো ওইগুলোতে কখনোই ভ্যাকসিন করে না। আর যখন আপনি এরকম একটা ঘর আবদ্ধ অবস্থায় মুরগিটা পালন করতে যাবেন, তখনই আপনার এই ভ্যাকসিনটা করতে হবে 100%। আর তা না হলে আপনারা কখনোই এই খামারে টিকতে পারবেন না, এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। তো চলুন আপনাদেরকে যে মেডিসিনগুলা যেইগুলা রানীক্ষেতের সেকেন্ড মাত্রায় কাজ করে, আমি আবারও বলতেছি, আমি এখন যেই মেডিসিনগুলো দেখাবো এগুলা সবগুলা মেডিসিনই রানীক্ষেতের সেকেন্ড মাত্রায় কাজ করবে। তো সর্বপ্রথম আপনাদের সাথে যে মেডিসিনটা পরিচয় করে দেবো সেটা হচ্ছে আপনার ফ্লোরফেনিকল। এই ফ্লোরফেনিকল নিয়েও আপনার দেখা গেছে আমার একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে। পূর্বে একটা ভিডিওতে এই ফ্লোরফেনিকলকে যে সবাই আপনার অলরাউন্ডার হিসেবে আখ্যা দেয়, এটার একটা কারণ আছে। কারণ এই ভিডিওটাতে আমি বলছিলাম যে এই ফ্লোরফেনিকলটা অনেকগুলো রোগের উপর কাজ করে, যার কারণে এটাকে অলরাউন্ডার হিসেবে বলা হয়। তেমনি এটা রানীক্ষেতের একটা মেডিসিন। শুধুমাত্র এই একটা মেডিসিন দিলেই যে রানীক্ষেত ভালো হবে বা রানীক্ষেত প্রতিরোধ হবে, এই জিনিসটা ভাবার কোনো কারণ নাই। কারণ এটার সাথে একটা মেডিসিন কম্বাইন করতে হবে। আপনি যে কোনো একটা লো লেভেলের যেই আপনার রানীক্ষেতের যেই মেডিসিনগুলো আছে ওইগুলো আপনার কম্বাইন করতে হবে। তো এটার সাথে যদি আপনি কম্বাইন করতে যান তাহলে আপনি লিভোফ্লক্সাসিন গ্রুপের যে মেডিসিনটা আছে এটা কম্বাইন করতে পারেন। এই ফ্লোরফেনিকলের সাথে লিভোফ্লক্সাসিন খুব ভালো কম্বাইন যায়। এই দুইটা যদি আপনি একসাথে কম্বাইন করে মুরগিকে দেন, প্লাস সাথে যদি পিএইচ দেন, পানির পিএইচ, এই পিএইচটা নিয়েও একটা ভিডিও দেবো আমি। তো এই পানির পিএইচ দিবেন সাথে, আর ফ্লোরফেনিকল এবং লিভোফ্লক্সাসিন এই দুইটা মেডিসিন যদি একসাথে কম্বাইন করে দেন তাহলে দেখা গেছে মুরগির রানীক্ষেতের সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই লিভোফ্লক্সাসিনটা আপনার রানীক্ষেতে কাজ করে, ফ্লোরফেনিকলটাও রানীক্ষেতে কাজ করে। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এই ফ্লোরফেনিকলের সাথে আপনারা সিপ্রোফ্লক্সাসিন পারেন দিতে। এই সিপ্রোফ্লক্সাসিনটাও আপনার মুরগির রানীক্ষেতে কাজ করে। ওইটার সাথে মাইক্রোনিট দিয়ে করতে পারেন। এই যে আমার সাথে মাইক্রোনিটটাও আছে, এই মাইক্রোনিটটাও আপনার মুরগির রানীক্ষেতে কাজ করে। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি যে 80% মেডিসিন আপনার অ্যান্টিবায়োটিক, 80% অ্যান্টিবায়োটিক আপনার রানীক্ষেতে সেকেন্ড মাত্রায় কাজ করবে। এই একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম, যেই টিপসগুলো আপনার অন্য কোনো চ্যানেলে পাবেন না। এইগুলো আপনার ফ্লোরফেনিকলের সাথে সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন এবং সিপ্রোফ্লক্সাসিন দুইটাতে একটা, যে কোনো একটা দিলেন। তারপরে আপনার দিলেন মাইক্রোনিট, তো এটাও রানীক্ষেতে কাজ করবে। যদি আপনার মাইক্রোনিট না থাকে, আপনারা যদি এই টাইলোডক্সিপ্লাসটাও দেন, এই টাইলোডক্সিপ্লাসটাও আপনার রানীক্ষেতে কাজ করবে। এটা হচ্ছে ফ্লোরফেনিকল আর টাইলোডক্সিপ্লাস বেশ ভালো একটা কাজ করবে। তো এটার সাথে আরেকটা মেডিসিন আপনারা অ্যাড করতে পারেন, আপনার এটার সাথে না, ফ্লোরফেনিকলের সাথে আপনারা মনোলরিনটা অ্যাড করতে পারেন। এটা আপনার এমন একটা মেডিসিন যেটা রানীক্ষেতে কাজ করে। ভাইরাসজনিত চুনা পায়খানা, সবুজ পায়খানা, ঝিমানো ভাব, ঘাড় বাঁকানো, এই ধরনের মেডিসিনে এই মনোলরিনটা কাজ করে থাকে। আপনাদেরকে যদি দেখাই যে আপনারা তাহলে বুঝতে পারবেন যে এই মেডিসিনটা আপনার সব ধরনের সবুজ পায়খানা, ভাইরাসজনিত সমস্যায় কাজ করে, বেশ ভালো কাজ করে। এই ফ্লোরফেনিকলের সাথে যখন আপনার এই মনোলরিনটা দিবেন, আপনারা এটার রেজাল্ট দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো কাজ করে। আর এখন যে মেডিসিনগুলোর ট্রিটমেন্ট আমি দিতেছি, এগুলা আমার কখনো মন গড়া কথা না, এগুলার ডাক্তারের রেফারেন্স আছে। ডাক্তারের রেফারেন্স নিয়ে তারপরে আপনাদেরকে এই জিনিসগুলো জানাচ্ছি। এমনকি আমার খামারে এগুলো আমি অ্যাপ্লাই করছি। আমার মুরগির রানীক্ষেতের প্রবলেম হয়েছিল, তো আপনার এই ফ্লোরফেনিকল আর মনোলোরিন এই দুইটা মেডিসিন একসাথে কম্বাইন করে আপনার 5 দিন চালাইছি, ইনশাল্লাহ আমার মুরগির রানীক্ষেতের প্রবলেম সমস্যার সমাধান হয়ে গেছে। আমার যে মাংসের মুরগিগুলো ছিল ওইগুলা। তো আপনাদেরকে আরও কিছু অ্যান্টিবায়োটিকের সাথে এই ফ্লোরফেনিকল ছাড়াও আপনার কিছু হাই লেভেলের অ্যান্টিবায়োটিকের সাথে আপনার পরিচয় করে দিই, যেগুলো আপনার রানীক্ষেতে কাজ করে। তো ওইটা হলো আপনার কোলিস্টিন সালফেট। ওই কোলিস্টিন সালফেটটা আপনার সব জায়গায় পাওয়া যায় না, এলাকাতে পাওয়া যায় না, এটা সরকারিভাবে আপনার নিষিদ্ধ আছে, এটা একটা ব্যান করা মেডিসিন। তো এটা আপনার এমন এমন রোগে কাজ করে যেটা আপনার বলার বাহিরে। আপনার সালমোনেলা ইকোলাইয়ের এটা বেস্ট একটা মেডিসিন, অ্যান্টারাইটিক্সের একটা বেস্ট একটা মেডিসিন। তো এটা আপনার রানীক্ষেতে কাজ করবে। আপনি ওই কোলিস্টিনের সাথে যদি আপনি লিভোফ্লক্সাসিনটা কম্বাইন করেন, তো রানীক্ষেতে সবচেয়ে ভালো একটা চিকিৎসা আপনি মুরগিকে দিচ্ছেন। আর যদি আপনার রানীক্ষেতটা একটা ব্যাপক আকার ধারণ করে, তো সেই ক্ষেত্রে আরও উন্নত চিকিৎসা দেওয়া লাগবে। এই কোলিস্টিনের সাথে যদি আপনারা এই মনোলোরিনটা দেন, আপনার রানীক্ষেতে কাজ করবে।
টাইলোডক্সি প্লাস দেন, রানীক্ষেতে কাজ করবে। আপনারা এই কোলিস্টিন সাথে আপনি যে কোনো একটা মেডিসিন যদি কোলিস্টিনের সাথে কম্বাইন করেন, রানীক্ষেতে বেশ ভালো কাজ করবে। এগুলা আমার কোনো কথা না, এগুলা ডাক্তারের রেফারেন্সের কথা। তো ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু আমি এই মেডিসিনগুলো আমার খামারে ব্যবহার করি, এমনকি আমি ব্যবহার করছি, এমন ফলাফল পাইছি, যার কারণে আমি আপনাদেরকে এই জিনিসগুলো সাজেস্ট করতেছি। আমি কোনো কোম্পানির প্রচার করতেছি না, আমি এখানে মেডিসিনের নাম ধরে ধরে আমি বলতেছি না, আমি এখানে গ্রুপের নাম বলতেছি। আপনি যে কোনো কোম্পানির যে কোনো নামে মেডিসিনটা পাওয়া যায়, আপনারা যে কোনো মেডিসিন পাবেন, ঠিক আছে। আপনারা যদি ফ্লোরফেনিকল যায় বলেন, তাহলে কিন্তু দোকানে যদি এই যে আপনার দেখা যাচ্ছে এম ফ্লোর, এই এম ফ্লোরটা কিন্তু যদি দোকানে না থাকে, সেক্ষেত্রে আপনি যদি দোকানে যাই এম ফ্লোর বলেন, যদি এম ফ্লোর না থাকে তাহলে কিন্তু আপনাকে এই মেডিসিনটা আর পাবেন না, আপনাকে দিতে পারবেন না। আর যদি আপনি যে ফ্লোরফেনিকল বলেন, তাহলে দেখা যাচ্ছে এম ফ্লোর নাই কিন্তু নোভো ফ্লোর আছে, এসকেএফ কোম্পানির নোভো ফ্লোর, তো ওইটা আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। আপনারা সবসময় গ্রুপের নাম বলবেন, তাহলে আপনার মেডিসিনটা পাইতে সুবিধা হয়। সব ধরনের মেডিসিনের গ্রুপের আমার আইডিয়া আছে, তো আমি সবসময় যাই হেরা আপনার দোকানে যাই গ্রুপের নাম বলি, তো তারা আমাকে মেডিসিন যে কোনো একটা কোম্পানির মেডিসিন দিয়ে দিতে পারে। তো এই ছিল আপনাদের এই রানীক্ষেতের যে চিকিৎসা, এইগুলো আপনাদের রানীক্ষেতের যে চিকিৎসাগুলো দিবেন আপনাদের খামারে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।